ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। শুরু করছি Bangladesh Television এর বিশেষ অনুষ্ঠান প্রিয় শিক্ষার্থীদের নিয়ে পবিত্র ঈদুল আজহার আজকের আয়োজন। সঞ্চালনায় আছি আমি অথই। আজ আমরা এসেছি কুমিল্লার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে এবং আজকে সারাটা সময় জুড়ে থাকবো আমি আপনাদের সাথে। আজ শুনবো তাদেরই কণ্ঠে গাওয়া বিভিন্ন গান, দেখবো তাদের নাচ এবং আরও নানা আয়োজন। চলুন প্রথমে শুনে আসা যাক তাদের কণ্ঠে গাওয়া একটি মনোমুগ্ধকর গান।
ত্যাগের মহিমা জানি কোরবানি, আমরা আনন্দ সুখ বয়ে আনি, সম্প্রীতি ঐক্য আমাদের ভিত, ঈদ মুবারক। ত্যাগের মহিমা জানি কোরবানি, আমরা আনন্দ সুখ বয়ে আনি, সম্প্রীতি ঐক্য আমাদের ভিত, ঈদ মুবারক। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। শিক্ষার আলো দিয়ে আধার তাড়াই, সত্যের পথ ধরে বিশ্বে দাঁড়াই। শিক্ষার আলো দিয়ে আধার তাড়াই, সত্যের পথ ধরে বিশ্বে দাঁড়াই। আমরা মিলেমিশে গাই শুভ গীত, ঈদ মুবারক। ত্যাগের মহিমা জানি কোরবানি, আমরা আনন্দ সুখ বয়ে আনি, সম্প্রীতি ঐক্য আমাদের ভিত, ঈদ মুবারক। উন্নয়নের ছোঁয়া স্বপ্ন আবেশ, আমাদের প্রিয় বাংলাদেশ। উন্নয়নের ছোঁয়া স্বপ্ন আবেশ, আমাদের প্রিয় বাংলাদেশ। পাহাড়ে সমুদ্রে হৃদয়ে গীত, ঈদ মুবারক ঈদ। ত্যাগের মহিমা জানি কোরবানি, আমরা আনন্দ সুখ বয়ে আনি, সম্প্রীতি ঐক্য আমাদের ভিত। ঈদ মুবারক ঈদ। ত্যাগের মহিমা জানি কোরবানি, আমরা আনন্দ সুখ বয়ে আনি, সম্প্রীতি ঐক্য আমাদের ভিত। ঈদ মুবারক ঈদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ।
জীবন মানেই সুন্দর, আর এই সুন্দর জীবনের জন্য প্রয়োজন সুন্দর মন ও সুন্দর মানুষ। আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছি, কিংবদন্তি শিল্পী ভূপেন হাজারিকার রয়েছে একটি বিখ্যাত গান, আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়। এই গানের সাথে একটি নাচ দেখলে কেমন হয়? চলুন দেখে আসি।
জীবন খুঁজে
শুধু ঈদের সময় না, সবসময় রয়েছে আমাদের সমাজের প্রতি দায়বদ্ধতা। সরকারের পাশাপাশি আমাদেরও উচিত সুবিধাবঞ্চিত শিশুদের পাশে দাঁড়ানো। দুর্বার এমন একটি সংগঠন যারা সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করে যাচ্ছে। আপনাদের যে সংগঠন দুর্বার, তার নামকরণটি কিভাবে হয়?
দুর্বার মানে অপ্রতিরোধ্য। সমাজের সকল বাধা বিপত্তি পের হয়ে সমাজের সুবিধা বঞ্চিত বাচ্চাদেরকে নিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের সংগঠন প্রতিষ্ঠিত করা।
চলুন এবার আমরা আরেকজন আপুর কাছ থেকে জেনে আসি দুর্বার সংগঠনের আমাদের প্রতি কি আহ্বান।
আমরা চাচ্ছি যে আমাদের সুবিধাবঞ্চিত যে বাচ্চাগুলো আছে আমাদের চারিপাশে, আমরা চাচ্ছি ওই মানুষগুলোর পাশে আমরা দাঁড়াতে। আমরা চাই তাদের খুশিগুলো ভাগাভাগি করতে, তাদের স্বপ্নগুলো পূরণ করতে। আমরা চাই যে দুইটা ঈদ হয় আমাদের প্রতি বছরে, রমজানে ঈদ, কুরবানি ঈদ, ওই ঈদগুলো তাদের মাঝে ভাগাভাগি করতে। কুরবানি ঈদে চাই আমরা ছোটখাটো একটা পশু কুরবানি দিয়ে তাদের খুশিতে আমরাও শরিকদার হই। সো আমরা চাই যে তারাও তারা মানুষের মতো মানুষ হোক। আমরা চাই তারাও কেউ হবে ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ আবার বলতেছে যে আমিও প্রাইম মিনিস্টার হব। সো আমরাও চাই যে তাদের স্বপ্নে তারা পৌঁছাক। আমরা দুর্বার মাধ্যমে প্রাথমিক শিক্ষা দিয়ে থাকি, সেখান থেকে তারা স্কুল, কলেজ, ভার্সিটিতে যায়। আমরা চাই যে তারা তাদের স্বপ্নে পৌঁছাক। আমরা চাই সবাই তাদের পাশে দাঁড়াতে, তাদেরকে একটু সাপোর্ট দিতে, মানসিক, আর্থিক সব দিক দিয়ে আমরা চাই তাদেরকে সাপোর্ট দিতে।
আমাদের কোমলমতি শিক্ষার্থীরা সবাই খুব সুন্দর, আর আজকের অনুষ্ঠানের প্রত্যেকটা আয়োজনও ভীষণ সুন্দর। আমরা যেমন আমাদের দেশকে ভালোবাসি, তেমনি ভালোবাসি এই সুন্দর পৃথিবীটাকেও। কে না চায় একটি সুন্দর, নিরাপদ ও বাসযোগ্য পৃথিবী? তাই চলুন শুনে আসি এই সুন্দর পৃথিবীকে নিয়ে একটি চমৎকার গান।
একটি সুন্দর পৃথিবী গড়তে চাই, এসো একই সুরে একই তালে কণ্ঠ মিলাই, মোরা নতুন পৃথিবী গড়ব, ভালোবাসার বাঁধনে বাঁধব। একটি শান্তির নীড় মোরা গড়তে চাই, মোদের কালো ধলো জাতি ভেদ নাই রে নাই, মোরা নতুন পৃথিবী গড়ব, ভালোবাসার বাঁধনে বাঁধব। কত সবুজ ঘাসের পরে হেঁটেছি, কত ফুল ফসলের দেশ ঘুরেছি, কত পাহাড়ের রূপ চোখে এঁকেছি, কত সাগরের ভালোবাসা মেখেছি, শত দুঃখ সুখের তরে বিলাবো আজ, নতুন পৃথিবী গড়া এই তো কাজ। একটি সুন্দর পৃথিবী গড়তে চাই, এসো একই সুরে একই তালে কণ্ঠ মিলাই, মোরা নতুন পৃথিবী গড়ব, ভালোবাসার বাঁধনে বাঁধব। কত হাসি কান্নার দিন গুনেছি, সব দেশের মাটি ছুঁয়ে রয়েছি, কত তুষার ঝড়ো হাওয়া সয়েছি, কত মরুর বুকে ঘর বেঁধেছি, শত বাধা বিঘ্নকে ধুয়ে মুছে দিয়ে আজ নতুন পৃথিবী গড়া এই তো কাজ। একটি সুন্দর পৃথিবী গড়তে চাই, এসো একই সুরে একই তালে কণ্ঠ মিলাই, মোরা নতুন পৃথিবী গড়ব, ভালোবাসার বাঁধনে বাঁধব। একটি শান্তির নীড় মোরা গড়তে চাই, মোদের কালো ধলো জাতি ভেদ নাই রে নাই, মোরা নতুন পৃথিবী গড়ব, ভালোবাসার বাঁধনে বাঁধব, ভালোবাসার বাঁধনে বাঁধব, ভালোবাসার বাঁধনে বাঁধব।
প্রিয় বন্ধুরা, আমরা এখন গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের প্রাথমিক শাখার সম্মানিত শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে শুনব বিদ্যালয়ের সুবিধাবঞ্চিত কোমলমতি শিক্ষার্থীদের নিয়ে কিছু কথা।
ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় মামার বাড়ি যাই।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী সুবিধাবঞ্চিত। আমরা তাদেরকে সন্তান তুল্য স্নেহেই শিক্ষাদান করে থাকি এবং এদেরকে সব সময় একসাথে রাখার চেষ্টা করি, সব সময় এদের খোঁজ খবর নেই এবং ঈদুল আজহা, ঈদুল ফিতরেও আমরা এদের সাথে যোগাযোগ রাখি এবং এদের সাথে একসাথেই ঈদের আনন্দ উপভোগ করি। বিত্তবানদের আহ্বান করব, যারা সুবিধা বঞ্চিত কোমলমতি শিশু, তাদেরকে যেন নিয়ে তারা ঈদের আনন্দ উপভোগ করেন।
গানের তালে এবং বাঁশির সুরে চলো বন্ধুরা, রাঙামাটির পথে পথে হারিয়ে যাই। ঈদ অনুষ্ঠানের এ পর্যায়ে খুদে বন্ধুদের একটি দলীয় নৃত্য দেখে আসি।
বাঁশি বাজে বুকের মাঝে মন লাগে না কাজে রইতে।
একজন কোচ একটি খেলার টিমকে এগিয়ে নিয়ে যান এবং জয়ের মাধ্যমে বিশ্ব দরবারে তুলে ধরেন দেশকে। ঠিক তেমনি একটি পরিবারের প্রধান হলেন পিতা, মাতা, অভিভাবক। ঠিক তেমনি একটি শিক্ষা প্রতিষ্ঠানে গুরু দায়িত্ব পালন করেন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক কিংবা অধ্যক্ষ। প্রিয় বন্ধুরা, এখন আমরা শুনব গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষিকা রোকসানা ফেরদৌস ম্যামের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের যে নির্দেশনাগুলো দিচ্ছেন সেগুলো আমরা পালনের সবসময় চেষ্টা করি এবং আমরা দেখছি যে বিভিন্ন প্রচারণার মাধ্যমে সেগুলো সবসময় প্রচার করা হয়। আমাদের পরিবেশ নিয়ে, আমাদের শিক্ষা নিয়ে, আমাদের যুব সমাজকে কিভাবে আমরা সঠিক পথে পরিচালিত করতে পারি, আমাদের সুবিধা বঞ্চিত যারা আছে তাদেরকে আমরা কিভাবে সুবিধার মধ্যে আনতে পারি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে উদ্যোগগুলো নিচ্ছেন সেগুলোর সঙ্গে আমরা সবসময় কাজ করে যাচ্ছি। বাংলাদেশে এমন এমন অনেক স্কুল আছে, প্রাচীন প্রাচীন স্কুল, যাদেরকে যদি আমরা উদযাপনের জায়গা করতে পারি, অন্তত ঈদের দিনটা আমরা ঘুরতে আসতে পারি সেখানে, আমার মনে হয় যেটা একটি সুন্দর জায়গা হবে। স্কুলের প্রতি একটি মমত্ব বোধ আসবে, ভালোবাসা আসবে। আমার সকলের কাছে আহ্বান, আমরা স্কুলটাকে সুন্দর রাখবো। সেক্ষেত্রে স্কুলের আমরা অনেক সময় দেখি স্কুলের দেয়াল, বাউন্ডারি ওয়াল, এগুলোতে অনেক সময় অনেক অরুচিকর কথাবার্তাও লেখা থাকে, পোস্টার থাকে, বিভিন্ন ধরনের বিজ্ঞাপন থাকে। আমি আহ্বান করব আপনারা অন্তত শিক্ষা প্রতিষ্ঠানকে এর থেকে রেহাই দিবেন। আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান আছে স্মার্ট বাংলাদেশ এবং উন্নত বাংলাদেশ 2041 সনে, সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রত্যেকে আমরা নিজ নিজ জায়গায় দায়িত্ব পালন করব ইনশাল্লাহ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে 2041 সন বলেছেন যে স্মার্ট বাংলাদেশ, একটি উন্নত বাংলাদেশ হবে, তোমাদের হাত ধরেই এটি আরো অনেক আগেই আমরা করতে পারবো ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা যেমন গান ও নাচে পারদর্শী, ঠিক তেমনি গ্যালারি পরিপূর্ণ আছে এই বিদ্যালয়ের ক্ষুদে চিত্রশিল্পীদের চিত্রকর্ম দিয়ে।
তাহলে চলুন তাদের মুখে শুনে আসি তাদের চিত্র গল্প সম্পর্কে।
পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে আজকে আমি এঁকেছি একটি আদর্শ গরুর বাজার। এখান থেকে সবাই নিজের মন পছন্দ মতো গরু কিনে কুরবানির সময়।
এখন যেহেতু বর্ষাকাল, তো আমি একটি বর্ষাকালের চিত্র এঁকেছি।
আমরা দেখি যে বৃষ্টির সময় বা নদীতে, যে আমাদের দেশ যেহেতু নদীমাতৃক দেশ, তাহলে সেখানে অবশ্যই নৌকা চলাচল করবে। তো সেখানে মাঝিদের যে জীবনযাত্রা সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি।
পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে অধিকাংশ মানুষই গরুর হাটে যায় কোরবানির উদ্দেশ্যে গরু কেনার জন্য। সেই গরু কেনার খণ্ডচিত্র আমি আমার চিত্রে তুলে ধরার চেষ্টা করেছি।
ক্যাম্পাসে হই হুল্লোড় করে কাটানো সময়গুলোই জীবনের সবচেয়ে আনন্দের সময়। এই সময়গুলোকে ফেলে আসলেও স্মৃতির পাতায় থেকে যায় আজীবন। ক্যাম্পাসের আড্ডা, ক্যান্টিনের কফি, সিঙ্গারা, এসব কি ভোলা যায়? তাহলে চলুন বন্ধুরা, ক্যাম্পাস নিয়েই একটি চমৎকার গানে একটি নাচ দেখে আসি। ঈদের ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সবার জীবন। সবাইকে ঈদ মুবারক। বিদায়।